কেন চুপ করে আছি জানো তোমরা? আমার একটা ভুল পদক্ষেপ আমার ছেলে কেড়ে নিয়ে যাবে, তাই না? কেড়ে নিয়ে যাবে। বলার কিছু আছে তোর? ছেলেকে নিয়ে বলার কিছু আছে? করার কিছু আছে? এক বছরে সেটা প্রত্যেকটা ভিউয়ার্স দেখে নিয়েছে। এই একটা বছরে প্রত্যেকটা ভিউয়ার্স দেখে নিয়েছে ছেলের জন্য তুই কি করতে পারিস, কত দূর যেতে পারিস আর কি কি করেছিস। তাহলে তুই বলবি কি? অ্যাকচুয়ালি ছেলেকে নিয়ে বলার কিছু আছে? ছেলের জন্য করিসনি কিছু, ছেলেকে নিয়ে আসিসনি, শুধু ছেলেকে নিয়ে টাইটেলে খেলে যাচ্ছিস, ছেলেকে বিক্রি করে খাচ্ছিস প্রত্যেকটা মুহূর্তে। কালকেই বলে গেছিলাম যে এরপরে আর তো কিছু নেই, এবার ছেলেকে বিক্রি করতে হবে, এবার ছেলেকে টাইটেল দিয়ে টাইটেলে খেলতে হবে। কালকের ভিডিওতে বলে গেছি যে আজকের ভিডিওতে ওকে টাইটেলে ছেলেকে খেলতে হবে, না হলে ভিউজের পরিস্থিতি তুই বুঝতে পারছিস যে ভিউয়ার্সরা তোর আসল সত্যগুলো জেনে যাচ্ছে। তোর আনন্দ ফুর্তি নাচা গানা সব ঠিক আছে, অথচ ছেলেটা যেখানে আছে ভালো আছে, ছেলেকে নিয়ে টাইটেলে খেলছিস। তোর যদি যদি মা হতিস না, তোর যদি মনে হতো ছেলেকে তুই নিয়ে আসবি, তাহলে প্রথম দিন সব ডকুমেন্টস না নিয়ে বাচ্চাটাকে আগে কোলে নিতিস। এটা সবাই বুঝতে পেরেছে, এটা সবাই বুঝতে পেরেছে। আর আজকের দিনে যে তুই নাটক করছিস, খেলে যাচ্ছিস, একে ওকে তাকে দিয়ে বলিয়ে দিচ্ছি, বলাচ্ছিস, সেটা একদম বাস্তব। তোর ছেলে কেমন আছে আমরা দেখতে পাচ্ছি, কেমন আছে কিভাবে আছে, তবুও কিছু মানুষ, একজন মানুষ বিশেষ করে বলেই যাচ্ছে ছেলেটা অযত্ন হচ্ছে, ছেলেটাকে খেতে দিচ্ছে না, ছেলেটাকে অমুক তমুক সমুক। আর তুই সমানে ছেলেটাকে বিক্রি করে যাচ্ছিস, সমানে ছেলেটাকে টাইটেলে বিক্রি করে যাচ্ছিস। এই হচ্ছে তুই মা। অ্যাকচুয়ালি তোর বলার কিছু নেই, তোর ছেলেকে নিয়ে বলার কিচ্ছু নেই, শুধু আনন্দ করার আছে। চলো বন্ধুরা, আজকে যে ভিডিওটা টিনু দিয়েছে, আমার একটু দেরি হয়ে গেল আজকে ভিডিওটা আনতে, আমি ঘুমিয়ে পড়েছিলাম দুপুরে। তো আজকের ভিডিওটা কেন এত দেরিতে শুরু হলো? আজকের ভিডিওতে বারবার বলেছে আজকে তো শনিবার, কারণ ও বার উল্লেখ করছে। যে ভিডিওগুলো টাটকা ভিডিও দেবে মনে করে, সেই ভিডিওগুলোতে ও বার উল্লেখ করে। মনে রেখো আজকের ভিডিওটা শনিবার, অর্থাৎ কালকের ভিডিও শনিবার বলেছে, আজকে তো শনিবার, চলো সবটা নিয়ে সবটা নিয়ে আর ফ্ল্যাট কেন দেখাতে পারছে না, ফ্ল্যাটের কথা কেন বলতে পারছে না, আদেও টিনু ফ্ল্যাটে যাচ্ছে কিনা সবটা বলবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। কাশির ওষুধ খাচ্ছি জন্য প্রচণ্ড ঘুম হচ্ছে, দুপুরবেলা প্রচণ্ড ঘুমিয়ে পড়েছি জন্য আজকের এই ভিডিওটা যেতে হয়তো দেরি হবে। তো আজকেও একটা থেকে ভিডিও শুরু হলো, একটা না, ওটা প্রায় দেড়টা থেকে পৌনে দুটো। তার কারণ হচ্ছে ভিডিওটা শুরু করার পরেই দেখলাম স্কুল ছুটি হয়ে গেছে, আর হাফ ডে শনিবার, শনিবার আমরা বলি শনিবার ওর বিশেষ দিন, শনিবার দিন ও একটুখানি ব্যস্ত থাকে জন্য শনিবারের ভিডিওগুলো ড্যাশ পুশ হয়ে যায়। কিন্তু আজকের ভিডিওতে শনিবারের টাটকা ভিডিও দিয়েছে, তার কারণ হচ্ছে শুক্রবার দিন আনন্দ ফুর্তি করে এসছে, ওই জন্য শনিবার দিন আর বিশেষ কোথাও যেতে হয়নি, যার জন্য শনিবারের ভিডিওটা বাড়ির থেকে দেড়টার পরে শুরু করলো শুরু করলো এগুলো তো একদম অঙ্কের হিসাব, তাহলে দেড়টার থেকে শুরু করলো কেন? কালকের ভিডিওটা একটা জায়গায় গিয়ে অসমাপ্ত রেখে তাড়াতাড়ি শেষ করে দিল, মানে ওই যে ঘুরে এসে সব জিনিসপত্র দেখানোর পরে শেষ করে দিল, দাদাও চলে গেল, শেষ করে দিল। তারপরে কোথায় গেল? তারপরে দুজন মিলে, ও আর ফোকলা মিলে ফ্ল্যাটে চলে গেল। ফ্ল্যাটে চলে গেল। আর ফ্ল্যাটের কথা এখন বলতে পারছে না, তোমাদের বলেছি না ফ্ল্যাটের কথা বললেই সবাই উৎসুক হয়ে ফ্ল্যাটের দিকে একবার হলেও তাকাবে। আর যারা ভিডিও দেখে তারা জানে ফ্ল্যাটে তো যাচ্ছে না, ফ্ল্যাটে তো যাচ্ছে না, সেই জন্য টুক করে ফোকলাকে নিয়ে ফ্ল্যাটে চলে গেল। ফ্ল্যাটে গিয়ে রাত্রিবেলা থেকে পরের দিন শনিবার সকালবেলা বাপের বাড়িতে ঢুকে গেছে। বাপের বাড়িতে ঢুকে গেছে একটা দেড়টার থেকে, দেড়টার থেকে ভিডিও স্টার্ট করেছে। নাহলে একটা ব্লগার দেড়টার থেকে ভিডিও শুরু করে, একটা দেড়টা থেকে এই দেড়টা পর্যন্ত কোথায় ছিল, কোথায় ছিল দেড়টা পর্যন্ত? দেড়টা পর্যন্ত নিশ্চয়ই ঘরে ঘুমিয়েছিল না। তো পরিষ্কার মনে হচ্ছে। আর ফ্ল্যাট কেন দেখাচ্ছে না, তোমরা ক্রমশ প্রকাশ পাবে ফ্ল্যাট কেন দেখাচ্ছে না। ফ্ল্যাটে ও কম বেশি যাচ্ছে, ফ্ল্যাটে কম বেশি যাচ্ছে। এই যে কালকে রাত্রিবেলা ফ্ল্যাটে ছিল, থাকার পরেও সকালবেলা চলে এসছে, সবটা তোমাদের সামনে চলে আসবে। তারপরেও সে এসে খেলছে যে ছেলেকে নিয়ে কিছু মুখ খুলতে পারছে না। কি মুখ খুলবে ও? আর কোন আইনে আছে যে ছেলেকে নিয়ে মা কিছু বলতে পারবে না? তাহলে একটা ভুল পদক্ষেপে ওর ছেলে ওর কাছ থেকে চলে যাবে, ওর একটা ভুল পদক্ষেপে ছেলে ওর কাছে আসবেই না জীবনে। কারণ ও যেটা করেছে সেটার জন্য ছেলে কোনোদিনও পাবে না। আর আবার তোমাদের বলে যাচ্ছি, ও ছেলে কোনোদিন চাইনি বা চাইছেই না। ছেলেকে চাইলে পরে প্রথম দিন মুখ ব্যথা হয়ে গেল আমার বলতে বলতে, প্রথম দিন ছেলেটাকে নিয়ে ও আসতো। এখন এসে দেখতে পাচ্ছে যে ভিউজ কামাতে গেলে ছেলেকে নিয়ে ওকে কথা বলতে হবে, ছেলেকে উদ্দেশ্য করে ওকে বেরোতে হবে, ছেলেকে ঢাল করতে হবে, সেই জন্য। আর ওদিকে আমরা দেখেছি সন্দীপ সুন্দর নিশ্চিন্ত মনে ছেলেকে নিয়ে সুন্দর ভিডিও করছে। আর ছেলে যেহেতু ওর কাছে রয়েছে অবশ্যই ও দেখাবে, ও দেখাবে, ও আনন্দ করবে, ফুর্তি করবে, অবশ্যই দেখাবে। আর ও ছেলেকে আনেনি, ছেলের কথা মুখে পর্যন্ত আনতে পারছে না, কারণ ওর কাছে বলার কিছু নেই। ওর কাছে বলার যদি কিছু থাকতো না, ছেলেকে নিয়েও বলবে না কিছু, বলবে না কিছু। এতদিন দোহাই দিয়েছে, আইনের ভয়েও কিছু বলেনি, ওকে বলতে না করা হয়েছিল ছ মাস পর্যন্ত। তারপরে যখন দুখানা স্ট্রাইক খেলো, তারপরে হঠাৎ করে ওর ছেলেকে নিয়ে দরদ উতলে পড়লো। আর ও ওকেও মানে দালাল বলছে যে ওর সঙ্গে নাকি ওর ফোকলার যোগাযোগই নেই। এই যে রাম মন্দিরে যখন গেছিলো না, তখনও বলেছিল না না যায়নি, আমার কাছে খবর আছে যায়নি। যখন ভিডিও চলে এসছে আমাদের কাছে, তখন সুর পাল্টেছিল, তখন সুর পাল্টেছিল। কিন্তু প্রত্যেকটা মুহূর্তে আমরা বুঝতে পারছি ফোকলার সঙ্গে পুরোপুরি যোগাযোগ আছে, পুরোপুরি। খুব তাড়াতাড়ি তোমাদের সামনে প্রমাণ চলে আসবে যে ফোকলার সাথে পুরোপুরি যোগাযোগ আছে। হ্যাঁ, হয়তো এখন বেড়ানো টেড়ানোগুলো একটু কমেছে, যখন তখন এখন বেড়ানো টেড়ানোগুলো, যখন তখন ফোকলার সাথে বেরিয়ে যাওয়াগুলো একটু কম কম হচ্ছে, কারণ ও জানে যে কোনো মুহূর্তে ক্যামেরাবন্দি হয়ে যাবে যে ওরা দুজন একসাথে রয়েছে। না হলে তোমরা বলো না, দেড়টার সময় একটা ব্লগার ব্লগ স্টার্ট করে, দেড়টার সময় এসে বলছে বৌদি তালের বড়া খাচ্ছিল, তারপরে আর ওই কিটি আর কিটির মা তোমরা বলো তো ব্লগিংয়ে কী আছে? দেড়টার থেকে না একটা থেকে ব্লগিং শুরু করলো, ওই সিঁড়ির উপর বসে বসে কিছুক্ষণ বক বক করলো, তারপরে কে ফ্যান নিতে আসলো, কে করতে আসলো, কিটিকে দেখালো, ব্লগিং শেষ। তারপরেই সন্ধেবেলার চা, তারপরেই সন্ধেবেলার চা, মানে একটার থেকে যদি ও ব্লগিংও শুরু করে একটার থেকে পাঁচটা পর্যন্ত কিচ্ছু নেই, কিচ্ছু নেই, খাওয়া দাওয়া নেই, কিচ্ছু নেই, মানে দুপুরের খাওয়া দাওয়াটাও নেই। ব্লগিং চলে গেল বিকালবেলার চায়। এটা ব্লগিং ভিউয়ার্সদের বোকা বানাচ্ছে, আনন্দ ফুর্তি করে বেড়াচ্ছে। তোমাদের বলিনি শনিবার দিনটাও স্পেশাল ডে, শনিবার দিনটা ওর ফোকলা ডে, ওই জন্য শনিবার দিনটা ও ফোকলার সাথে বেশি সময়টা কাটায়। তো যেহেতু শনিবার নিয়ে হইচই করেছিলাম তাই জন্য আজকের ভিডিওতে বলেছে আজকে তো শনিবার হাফ ডে, হাফ ডে তো বললো না, কি যেন বললো, যাই হোক হাফ ডেটাও ঠিকমতো বলতে পারলো না, স্কুলের হাফ ডে তাই স্কুল ছুটি হয়ে গেল, তাতে বোঝালো যে আজকে শনিবার, তোমরা শনিবার শনিবার করো। এই দেখো শনিবার আমরা শনিবারে আমি বাড়িতেই রয়েছি, বাড়িতেই রয়েছি। তো কালকের ভিডিওতে, আজকে সকালে, হ্যাঁ আজকে সকালের ভিডিওতে তোমাদের বলে গেছিলাম যে কালকের যে ভিডিওটা, সেই ভিডিওতে মানে কালকের যে কলকাতার সফরে ওর সাথে কে ছিল, আমাকে দুই একজন কমেন্ট করেছো যে ফোকলা ছিল। আমিও জুম করে দেখেছি ওটা ফোকলা, আমাকে একজন জানিয়েছে। আমি এখনও কম কনফিউজড, এখনও কনফিউজড, কারণ অনেকেই ধরতে পারছে না যে কালকের ভিডিওতে ফোকলা ছিল না দাদাভাই ছিল, ফোকলা ছিল না ওর সেবক দাদা ছিল, কারণ অনেক জায়গায় ধরা পড়ছিল যে ফোকলা ছিল, অনেক জায়গায় ধরা পড়ছিল। যাই হোক ও ওটাকে ব্যবহার করেছে, ও কী করেছে একমাত্র ওই জানে। তো যাই হোক সত্যের জয় তো হয়ই, কখনো না কখনো উঠে আসবেই। অনেকেই বলেছে কালকে ওরা শপিং করতে আনন্দ ফুর্তি করতে গেছিলো। তো যাই হোক আজকের ভিডিও, তারপরে বিকেলবেলা চা খাচ্ছে, চা খাওয়ার পরে ভিডিও দেখেছো, এটা ভিডিও টাইটেলে খেলে দিল ছেলের জন্য, ও কিছু মুখে বলতে পারছে না, ও কিচ্ছু বলতে পারছে না, কারণ একটা ভুলে ওর কাছ থেকে ছেলে নাকি চলে যাবে। ভাবো তোমরা যে একটা ভুলে নাকি ছেলে চলে যাবে, যেখানে মা বলছে এই কথা, মার মুখে ছেলে নিয়ে কোনো কথা নেই, কথা নাকি বলতেই পারবে না। এটা হচ্ছে মা। তোমাদের আজ একেও বলে যাচ্ছি, ছেলের জন্য কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি, বা ছেলেকেও নেবেই না, নেবেই না। কারণ আমি বহুত আগে ওর ফোকলার সাথে কথা বলেছিলাম, সেখানে বুঝতেই পেরেছিলাম ছেলেকে ও নেবেই না, আর সেই রকমই কথা ছিল, ছেলেকে ও ছেলে ছাড়াই ও বেরিয়েছে ইচ্ছাকৃতভাবে। তারপরেও প্রত্যেকটা ভিউয়ার্স প্রত্যেক দিন বলে, ওই যে ভিউয়ার্সরা বলেছে না তুমি তুমি ছেলে সম্বন্ধে কিছু বলছো না কেন, আমাদের কি বোকা বানাচ্ছ, বোকা বানাচ্ছে তো। ওই জন্য আজকের ভিডিওতে একটুখানি টাচ দিয়েছে, ও ছেলেকে নিয়ে কিছু বলবে না, ও জানে ছেলেকে নিয়ে যদি বলতে যাই ও ফেসে যাবে, কারণ অনেক বুদ্ধিমতী বুদ্ধিজীবীরা এই কমেন্ট বক্সে থাকে, তারা বুদ্ধি দেবে এটা করো ওটা করো, আর ও তো করবেই না, কারণ ও তো ছেলে চাই না। তারপরেও দেখো ভিউয়ার্সরা বলছে যে তোমার দাদাকে বলো তো অসভ্যের মতো খালি গায়ে আসতে না, দীর্ঘদিন কিন্তু এই কমেন্টটা ওর কমেন্ট বক্সে আসে, কিন্তু ও গায়েই লাগায় না। একজন লিখেছে এই জন্যই কি ওর ফোকলাকে লুকিয়ে রেখেছো, একদমই তাই, ফোকলাকে লুকিয়ে রেখেছে। তার কারণ হচ্ছে ফোকলাকে এখনও দেখাতে পারবে না, ভিউজ কামাবে কি করে? ফোকলাকে দেখালে ও ডিভোর্স নিয়ে প্রবলেম হয়ে যাবে। প্রত্যেকে বলছে সেপ্টেম্বর মাসে, গত বছরের সেপ্টেম্বর মাসে ওর বিয়ে হয়েছিল, বিয়ে হয়েছিল ওই বিয়ে হয়েছে ওই ঠাকুর মন্দিরে, ওই কী যেন ঠাকুর মন্দির, ওই মন্দিরে ওদের বিয়ে হয়েছে, বিয়ে হয়েছে। সেটাকে প্রমাণ করার জন্য এখন ঘুরিয়ে খেলছে ও, ঘুরিয়ে খেলছে। এখন বলছে ডিভোর্স আমার দরকার নেই। হ্যাঁ, পেটে খিদে মুখে লজ্জা। এমন মেয়ে, বাবা কখন কাজে চলে গেছে, অফিসে চলে গেছে জানেই না। ঘুম থেকে উঠে বলছে বাবা তো বাপি তো অফিসে চলে গেছে। আরে বাপির ভিডিও তো দেখেছি, বাপি কখন গেছে, তুই তো বাড়িতেই ছিলি না তখন, জানবি কি করে বাপি অফিসে চলে গেছে? তখন তো তুই তোর জায়গায় ছিলি। সবাই বোঝে, কালকের ভিডিওটুকু শেষ করে তুই যে চলে গেছিস ওখান থেকে, সবাই যারা বোঝার তারা বোঝে যে তুই ওখান থেকে চলে গেছিস। চলে গিয়ে আজকে সকালবেলা, মানে শনিবার সকালবেলা তুই এসে একটা সময় ভিডিও স্টার্ট করেছিস, কারণ একটা পর্যন্ত ঘরের কাজ বাজ, নিজের কাজ বাজ করতে হয়েছে, একটুখানি দূরে আসতে হয়েছে, ফ্ল্যাট থেকে আসতে হয়েছে, একটু দূরে তো আসতে হয়েছে, যার জন্য তুই একটার থেকে, আর প্রত্যেক দিনই প্রায় যেদিনই তো ও বাড়িতে থাকে না, পরের দিন সকালে যখন ভিডিও শুরু করে সেটা একটা বারোটা একটার আগেও ভিডিও স্টার্ট করতে পারে না, কারণ এক জায়গার থেকে আরেক জায়গায় গিয়ে ভিডিও স্টার্ট করতে সময় লাগে, সময় লাগে। আর দেখেছো বন্ধুরা বৌদিকে পটিয়ে পাটিয়ে কীভাবে কাজ করাচ্ছে। কিন্তু আমরা, আমি মনে করি এটা তো সংসার, বৌদিরও সংসার করতেই পারে, কিন্তু সোনামা সোনামা করে বৌদিকে দিয়ে কষ্টের কাজগুলো বাটনা বাটা, কারণ মিক্সার মিক্সিটা খারাপ হয়ে গেছে, মিক্সিটা খারাপ হয়ে গেছে, বৌদি বলছে তুই বাট, আমি ক্যামেরা ধরি, আমি ক্যামেরা ধরি, তুই আটার গুলিগুলো কর, আমি ভাজি, মানে হালকা কাজগুলো আমি করি, করে ভিডিও করি, করে সেগুলো বিক্রি করবো, আর তুই কঠিন কাজগুলো কর। এইগুলো যদি টিনু তার শ্বশুরবাড়িতে করতো, এগুলো বধূ নির্যাতন বলে। আমি বলি এগুলো সংসারের কাজ, কিন্তু যেখানে ছোটো মা ছোটো মা ছোটো মা, ছোটো মাকে নাটক করে করে কিভাবে কাজগুলো করিয়ে নেয় আমরা বুঝি। আমরা যারা এপার থেকে ভিডিও দেখি না তারা বুঝি ছোটো মা ছোটো মা করে কাজগুলো করিয়ে নেয়। যদি ছোটো মার প্রতি এতই ভালোবাসা থাকতো না, কালকে যখন কলকাতায় গেছে তখন বাবাকে বাপিকে পাহারা দাঁড় রেখে নিজেরা যেত না, শুক্রবার দিন নিজেরা যেত না, বৌদিটাকেও নিয়ে যেত। দরকার হলে একটা বড় গাড়ি ভাড়া করতো, বৌদিকে একটু কলকাতায় ঘুরিয়ে নিয়ে আসতো। না, সেটা হবে না তো খরচ বেড়ে যাবে, খরচ বাড়িরটা বাড়িকে সামলাবে, বাপি এসছে ছুটিতে, বাপি রান্না কে করবে? ওই জন্য বৌদিকে মানে রাঁধুনি হিসাবে রেখে গেছে, আর বাপিকে রেখে গেছে পাহারাদার হিসাবে। নালে আমাদের মতো সংসার হলে বাপি মেয়েকে নিয়ে বেরোতো, যদি কোনো কাজে যেত না। তো মা আর মেয়ে তো অভিসারে বেরিয়েছিল, আনন্দ করতে বেরিয়েছিল, সেখানে মা না গেলে হবে না তো, মা আর মেয়ের বন্ডিং। তারপরেও দেখেছি আমরা দুখানা সেলফি স্টিক কিনেছে কিনেছে সেখানে বৌদির জন্য একটা আনেনি, কারণ বৌদিও তো ব্লগিং করছে, শুরু করেছে, স্টার্ট করেছে, এবং প্রচুর রিলস আছে ওর ভিডিওতে, ওর চ্যানেলে, বলবো না ওর চ্যানেলের নাম, প্রচুর। কারণ ননদই তো ই করছে না, ননদ কিন্তু মাকে সাপোর্ট করে যাচ্ছে, মার চ্যানেলকে সাপোর্ট করছে, জানে মার চ্যানেলকে সাপোর্ট না করলে কপালেও দুঃখ আছে, নাহলে ওই বাড়িতেই ও ঢুকতে পারবে না। তারপরেও বৌদিকে এত সময় দেবে না, এত প্রাধান্য দেবে না, বৌদি যদি টপকে যায় ওকে, যেমন ও টপকে যাওয়ার চেষ্টা করেছিল ননদের, একই তো কেস আবার পুনরাবৃত্ত হতে চলেছে, আবার ঘটতে চলেছে একই কেস, দেখতে পাবে তোমরা। ওই বৌদির রূপ আজ না কাল, সবে এক বছর হতে চলেছে তো দেখতে পাবে। আর দেখবেই বা না কেন, দেখছে দিনের পর দিন অন্যায়, অসভ্যতামি চোখের সামনে দেখছে কিভাবে নোংরামি করে ননদ পয়সা ইনকাম করছে, দেখতে পাচ্ছে। বৌদি করবে না কেন, বৌদিও করবে। আর এই যে বৌদিকে দিয়ে কাজগুলো করাচ্ছে না, এক সময় বৌদি মুখ খুলবে, আজ নয় কাল বৌদি মুখ খুলবে। বাচ্চা একটা মেয়েকে এদিকে সোনামা সোনামা, আর এদিকে কঠিন কাজগুলো বাচ্চাটাকে মেয়েটাকে দিয়ে করানো হচ্ছে, এগুলো বলতে গেলেই জ্বালা, বলতে গেলেই জ্বালা। এইগুলো যদি টিনু তার বাপ শ্বশুর বাড়িতে করতো সেগুলো হতো বধূ নির্যাতন। তাহলে এগুলো তো বধূ নির্যাতনের এক একটা অঙ্গ। বৌদিকে দিয়ে বাটনা করানো, বৌদিকে দিয়ে আর সমস্ত কাজ, কি লুচি পরোটা বেলানো, এগুলো তো কঠিন কাজ। এই কাজগুলো কি ইচ্ছাকৃত বলে মা মেয়ে মিলে নাটক করে করাচ্ছে। গরিবের মেয়ে না, এখনও ফোঁস করতে পারেনি, মা মেয়ে এই এই অত্যাচারগুলো বৌদির উপর করছে, সেগুলো আমরা দেখতে পাচ্ছি। এবার বলি, যার নাকি ছেলের জন্য এত আকুতি মিনতি কাকুতি আমরা দেখতে পাচ্ছি, ছেলের জন্য টাইটেলে খেলে যাচ্ছে, ছেলের জন্য নাকি দৌড়াচ্ছে, এত দেখে যাচ্ছি। সেই মেয়ে ঢিনচাক ঢিনচাক গান শোনার জন্য ওই যে একটা কি বক্স কিনে নিয়ে আসলো। অ্যাকচুয়ালি গেছিলই শপিং করতে, আরও হয়তো শপিং করেছে যেগুলো আমাদের দেখায়নি, দেখায়নি কারণ ও জানে এগুলো দেখালেই ও ধরা পড়ে যাবে। যেমন নাকি জামাই ষষ্ঠীর ইগুলো আমাদের দেখায়নি, জামাই ষষ্ঠীর কেনাকাটি দেখায়নি ধরা পড়ে যাবে জন্য, সেই জন্য হয়তো আরও অনেক শপিং করেছে। এ নাকি মা, এ নাকি ছেলের জন্য কাতর বিরিয়ানি খাচ্ছে, স্যালনে গিয়ে বিরিয়ানি, যে টোস্ট বাচ্চাটা ভালোবাসে, যে যে বাচ্চাটা যেগুলো ভালোবাসে সেগুলো মা গেলে কি করে, মা গেলে কি করে বিরিয়ানিকে গিয়ে বিরিয়ানি স্যালনের মতো দোকানে গিয়ে বিরিয়ানি খাচ্ছে, সে নাকি বাচ্চার জন্য ছুটেছে কলকাতায়, কলকাতায় বাচ্চার জন্য ছুটেছে, লিগাল কাজ করতে গেছে সেই মা। তার মধ্যে কোথাও কোন কোনো মমতাময়ী মাকে দেখেছো? না, সে তো টাইটেলে খেলবে, শুধু টাইটেলে খেলবে, ছেলেকে নিয়ে শুধু টাইটেলে খেলে যাবে। আজকে একটা বছর তোমরা কোথাও দেখেছো বাচ্চার জন্য কোনো আকুতি দেখেছো? দেখোনি, দেখবেও না, দেখবেও না। তাও আমি ভেবেছিলাম যে বোধহয় ডিভোর্সের ব্যাপারটা একটু সলিউশন এখন বলবো, পড়ে থাক। পাঁচ বছরে প্রথম দিকে বলে আসলাম, সন্দীপ পাঁচ বছরের আগে ই দেবে না, তোমার ডিভোর্স দেবে না। দেখো না মজাটা কোথায়, এমনিই বিড়াল বেরিয়ে আসবে। পাঁচ বছরের আগে ডিভোর্স দেবে না, কোনো সমঝোতায় যাবে না। দেখো মজা কোথায় বেরিয়ে যায়। সংগ্রামপুর মন্দিরে গিয়ে বিয়ে করা কতদিন এইভাবে লুকিয়ে চুরিয়ে থাকতে পারে, দেখো না, দেখো ঠিক সত্যিটা সামনে আসবে, ও স্বীকার করতেই হবে, স্বীকার করতেই হবে। আজকের ডেটে দাঁড়িয়ে বলছি, আজকের ডেটে যখন আজকে ও টাইটেলে ছেলেকে নিয়ে খেললো যে ছেলেকে নিয়ে কিছু বলতে পারছি না, মানে ভিউয়ার্সদের বোকা বানিয়ে ভিউয়ার্সদের থেকে সিম্প্যাথি কুড়ালো, সেই জন্য আজকেও বলছি। তোমাদের ভিউজ দেখে মোটামুটি বুঝতে পারছো, ভিউয়ার্সরাও আস্তে আস্তে বুঝতে পারছে, ভিউয়ার্সরাও আস্তে আস্তে বুঝতে পারছে যে ও কোথায় নটঙ্কিটা করছে, কোথায় করছে। নিজে দিব্যি আনন্দ ফুর্তি করে রয়েছে, খেয়ে দিয়ে নেচে গেনে আনন্দ ফুর্তি করে রয়েছে। আর সব থেকে ই লাগছে এই যে সেবক দাদা, সেবক দাদা এই যে অফ ক্যামেরায় ওকে এই যে এইভাবে সাপোর্ট করছে না, এইখানে খারাপ লাগছে যে একটা ভদ্র শিক্ষিত লোক কিভাবে এইভাবে সাহায্য করছে, যেখানে ছেলেটা সুন্দরভাবে তার বাবার কাছে, ঠাকুমা দাদুর কাছে রয়েছে, আর মেয়েটাকে দিনের পর দিন দেখছে, সবটা জানে সেবক দাদা যে ও কার সাথে রয়েছে, কিভাবে রয়েছে, কিভাবে আনন্দ ফুর্তি করে বেড়াচ্ছে, সবটা জানে। জানার পরেও এই মেয়েটাকে কিভাবে সাপোর্ট দিচ্ছে। আর একটা খেয়াল রাখবে, সেবক দাদার যদি কিছু করণীয় থাকে বা কোথাও যাওয়ার থাকে, যদি কালকের ওটা সেবক দাদা হয়ে থাকে তাহলে দেখবে কুড়ি তারিখের পরে, কারণ কুড়ি তারিখ একুশ তারিখে নাগাদ টিনুর মায়না হয়, তারপরেই ওদের প্রোগ্রামগুলো হয়। এটা একটু দেখে মিলিয়ে নিও। এটা অবশ্যই আমাকে একজন কমেন্ট করে বলেছে যে ওদের টার্গেটই থাকে কুড়ি তারিখের পরে, কারণ তখন নোটটা ভালো থাকে। তো যাই হোক, এই হচ্ছে আমার অবাক লাগে যে সেবক দাদারও দুটো ছেলে আছে, তারও মানে সমাজ আছে, তারও সংসার আছে, সে কীভাবে এরকম একটা নোংরা মেয়েকে দিনের পর দিন সাপোর্ট করছে, কিভাবে সাপোর্ট করছে, এইটা দেখে অবাক লাগছে। যে নাকি প্রত্যেক দিন লাইভ করছে একদম ইনোসেন্ট, কিচ্ছু জানে না, কিচ্ছু বোঝে না, ভদ্র বেশি একজন মানুষ, ভদ্র বেশি মানুষ, এবং তার চ্যানেলে ভালো ভালো মানুষ আসে, controvarsy ক্রিয়েটাররা তো আছে, আর এটা তো টিনু সুবাদেই পেয়েছে। সেখানে তিনি কি করে কি করে এইরকম একটা মেয়েকে সাপোর্ট করছে দিনের পর দিন, অবাক লাগছে। আর সে বলছে, অনেকে বলছে সে যদি মনে করতো টিনুকে সামনে রেখে দাঁড়াবে, চেষ্টা করেছিল, চেষ্টা করেছিল, ভিউয়ার্সদের ধাতানি খেয়ে সে নিজে মুখ লুকাতে বাধ্য হয়েছে, বুঝে গেছে যে তাকে কিভাবে ওয়াইটিতে তাকে কিভাবে তার সমস্তটা খুলে দেবে, সেটা বুঝতে পেরে সে সরে গেছে। সরে গিয়ে আপডেট দিয়েছে আমি নেই, কিন্তু আমরা পুরোটাই দেখতে পাচ্ছি। এখন এই সেবক দাদাকে নিয়েও টিনু খেলছে, সম্পূর্ণটা খেলছে, অথচ সে চুপ করে বসে আছে। তাকে নিয়ে যে এইসব হচ্ছে সে চুপ করে বসে আছে। তো যাই হোক বন্ধুরা, আজকে তোমাদের ছোট্টর উপরে একটা ভিডিও দেওয়া থাকলো।
তো এইটুকুই থাকলো। আর তারপরে তোমরা দেখেছো আদিবাসী অয়েল, হঠাৎ করে আদিবাসী অয়েলে প্রচুর বেবি বেবি হেয়ার উঠেছে, পুরোটাই ঢপে, পুরোটাই ঢপে। তেল দিল বিনুনি করলো, তার মানেটা বুঝতে পারলে? রাত্রিবেলা তেল দিল বিনুনি করলো, তার মানেটা হচ্ছে রাতে আমি এখানে থাকছি। এই প্রমাণটা দিল যে রাত্রিবেলা আমি এখানটা থাকছি। কারণ ও তো ওর দিনক্ষণ ই করা থাকে, ভাগ করা থাকে, বোঝা যায়, বুঝতে পারি যে কোন ভিডিওটার শেষে কি দেখালে আমরা বুঝতে পারি, অন্তত আমি বুঝতে পারি আজকে রাত্রিবেলা এখানে থাকবে। তারপরেও যেমন কালকের ভিডিওটা পরিষ্কার বোঝা গেছে যে ওই ভিডিওটা ওখানে শেষ করে পাখি পুরো উঠতে চলে গেছে, পাখি বোঝা গেছে। তো এরকম বোঝা যায়। আর ও সেই ইঙ্গিতগুলো দিয়ে যায় আমাদের, প্রত্যেকটা মুহূর্তে ইঙ্গিতগুলো দিয়ে যায়। তো লাস্ট বলি, ছেলেকে নিয়ে মুখ খুলবি কি করে? ছেলেকে নিয়ে মুখ খোলার তোর কিচ্ছু নেই, তোর কিছু বলারই নেই। তুই ছেলেকে নিয়ে মুখ খুললে সন্দীপ ওদিকে তোর আসল মুখোশগুলো খুলে দেবে, আসল এইগুলো তোর সব এখনও যেগুলো সুপ্ত অবস্থায় রয়েছে সেগুলো ওপেন হয়ে যাবে। তুই ছেলেকে নিয়ে মুখ খুলবি কোথায়? তো চলো বন্ধুরা, এটুকুই বলে গেলাম। কালকে রাত্রিবেলা টিনু ফ্ল্যাটেই ছিল, ফ্ল্যাটেই দুজন মিলে ছিল, কারণ একা টিনু ওখানে থাকতে পারবে না। বিরাট একটা রহস্যজনক রাস আছে, প্রয়োজনে বলবো তোমাদের যে টিনু একা ফ্ল্যাটে থাকতে পারবে না। তো কালকে সুযোগ পেয়েছে, সুবিধা পেয়েছে, কলকাতা থেকে এসছে, মানে শুক্রবার দিন রাতের কথা বলছি, কলকাতা থেকে এসছে, দুজন মিলে ফুস করে চলে গেছে ফ্ল্যাটে। রাত্রিবেলা কাটিয়ে টাটিয়ে সকালবেলা, শনিবার সকালবেলা সে হচ্ছে বাপের বাড়িতে ঢুকেছে। তারপরে সেখানে একটার পরে আনন্দ ফুর্তি করে বিকালবেলা মুরগির মাংস টাংস খাওয়া দাওয়া হয়েছে। এইটা হচ্ছে ওর ভিডিও। তারপরে দেখেছে ভিউজ কমে যাচ্ছে বা ভিউজরা ভিউয়ারদের যে বোকা বানানো হচ্ছে সেটা টের পেয়ে গেছে, ওই জন্য বলে দিয়েছে যে আমি কেন বলতে পারি না জানো, আমার একটা ভুলে আমার ছেলেটা চলে যেতে পারে। তোর একটা ভুল অলরেডি যে ভুল করেছিস সেই তার আগে মাসুল গুন। যে ভুলটা তুই করে গেছিস একটা ছোট্ট শিশুর সাথে, তার আগে মাসুল দে, তারপরে পরের কথা। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।